আশুরা উপলক্ষে বরিশালে পাক পাঞ্জাতন কল্যাণ সংস্থার শোক র্যালি ও তাজিয়া মিছিল। পবিত্র আশুরা উপলক্ষে বরিশালের ধর্মীয় ভাবগম্ভীর পরিবেশে শোক র্যালি ও তাজিয়া মিছিল বের করেছে বিভাগীয় পাক পাঞ্জাতন কল্যাণ সংস্থা। রোববার দিনব্যাপী কর্মসূচির মধ্যে ছিল শোক র্যালি, তাজিয়া মিছিল, সন্ধ্যায় মিলাদ মাহফিল এবং রাত 10টায় কাওয়ালি ও জারিগানের আয়োজন। শোক র্যালিতে উপস্থিত ছিলেন সংস্থার সভাপতি আনোয়ার হোসেন খাজা আলম, সাধারণ সম্পাদক SM Nowroz হীরা, সহ সভাপতি মোহাম্মদ সুমন, সাংগঠনিক সম্পাদক হারুনুর রশিদ, সদস্য খলিলুর রহমান চিস্তি, জামাল খান, মিলন হোসেন, কাজল বেগম সহ আরও অনেকে। সুশৃঙ্খলভাবে আয়োজিত র্যালিটি বরিশাল শহরের গুরুত্বপূর্ণ সড়ক প্রদক্ষিণ করে। নগরীর ভাটারখাল সিটি মার্কেট এলাকা থেকে শুরু হয় তাজিয়া মিছিল। মিছিলে ছিল সুসজ্জিত ঘোড়া, রং বেরঙের নিশান ও চাঁদ তারা, তাজিয়া এবং আলোকসজ্জা। শত শত মুসলিম জনতা এতে অংশগ্রহণ করে। বরিশাল মেট্রোপলিটন পুলিশের বাদ্যযন্ত্র দলও মিছিলে অংশ নিয়ে পরিবেশে ভিন্ন মাত্রা যোগ করে। পুরো কর্মসূচি শান্তিপূর্ণভাবে সম্পন্ন হয় এবং সর্বত্র ছিল কঠোর নিরাপত্তা ব্যবস্থা।